হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি বোসের পরিবার থেকে পলি চলে এসেছি। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে ভিডিওটা কি। আমার এই লক্ষ্মী পুজোটা 100 বছরের বেশি পুরনো। এই নতুন ধান পাল্টে দেখো নতুন ধান দিয়েছি। এবার সমস্ত সরঞ্জাম রয়েছে, নানান রকমের এরকম বাহন রয়েছে, নানান রকমের, তাদেরকে সব পরিষ্কার করছি, পুরো সাজাই। এই সমস্ত সব বাটি দেখতে পাচ্ছ, আরো সমস্ত রয়েছে। এই যে সব আমাদের, এটা বোধহয় 100-150 বছর আগেকার উপর বাটি, তার মধ্যে সমস্ত পয়সা। আর এটা হচ্ছে আমার ঠাকুরের গয়নার বাক্স, দিয়ে এখানেও সব রয়েছে। এই যে সব এখন পুঁতছি, পরিষ্কার করছি। এগুলো দু তিনজন হলে খুব সুবিধা হয়, একা একা খুব কষ্ট হয়, এখন বসতে পারি না। মায়ের কৃপায় 1.5 মাস ধরে তো কাজের ওদিকে চাপ ছিল, টুকটুক করে করছি, দেখি কতটা মাকে সাজাতে পারি। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা সবাই একটা করে লাইক দিয়ে শুরু করো, আর পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না।
দেখো বন্ধুরা, এই যে আমি লক্ষ্মীটা সাজিয়ে এসেছি। আমার ননদ সমস্ত ফুল বেলপাতা এগুলো সব গোছাচ্ছে। একটা লক্ষ্মী পুজোর জোগাড় মানে নতুন ধানের নতুন সব রকমের জিনিস একটু একটু করে দিতে হয়। যতটা ঠাকুর ক্ষমতা দিয়েছে ততটা সাধ্যমতো দেওয়ার মাকে চেষ্টা করেছি। মা যেন আশীর্বাদ করে, মাকে যেন প্রতি বছরই এরকমভাবে দিতে পারি। এই যে দেখো লাল যে পটলিটা দেখছো, এটার মধ্যে গিনি মটুক পড়েছে। এখানে আমার গোপুবাবু সাজুগুজু পড়েছে, ভবতারিণী আছে। আর এই যে সাজিয়ে আমি মাটি টাটি দিয়ে রেখেছি। আর এখানে সমস্ত ফল সব রকমের একটা থালায় কেটেছি। কীরকম সাজানো হয়েছে তোমরা সবাই কমেন্ট করবে। পঞ্চপ্রদীপ থেকে লাল চন্দন, সাদা চন্দন, আঙুরগুলো এরকম করে সাজিয়ে দিয়েছি। আর মাটির ডালাগুলো আমি রেডি রেখেছি, ঠাকুরমশাই এসে ইয়ে করে। তারপরে এবারে বসে বসে না কোমরটা পাটা ধরে গেছে, দাঁড়িয়ে পড়েছি। দিয়ে তখন আমি নাড়ু টাড়ুগুলো সব এনেছি, ছেলে আর বাবা সব একবার করে যাচ্ছে আর নিয়ে আসছে। আমার আগে যতক্ষণ না লক্ষ্মী সাজাই আমার মনে শান্তি হয়। মা লক্ষ্মীকে সাজিয়েছি, কেমন হয়েছে সাজানো তোমরা কিন্তু সবাই বেশি বেশি করে কমেন্ট করবে। জানো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার আরও নতুন ভিডিও বানাতে ভীষণভাবে উৎসাহিত করে। তা কীরকম হচ্ছে দেখো, দেখো লাল নাড়ু, চিনির নাড়ু, সব রকমেরই নাড়ু করেছি। আমি বাড়িতে করিনি, আমার রান্নাঘরের সেট আপ তোমরা জানো, আমি ঘর দোর এই রং চং করে উঠলাম, এখনো অনেক কাজ বাকি। সব এবারে অর্ডার দিয়ে সব করিয়ে নিয়ে এসেছি। ননদ আর আমি দুজনে মিলে সব জোগাড় করছি। একটুখানি চন্দন। এটা ওই ঘরে আমি যে ঘরটায় থাকতাম, দেখো ওই ঘরে এখন ওই ঘরে ডিভানটা নিয়ে এসেছি আর ওই ঘরের সেট আপ পাল্টে দিয়েছি। কেমন গোছানো হচ্ছে, কেমন লাগছে তোমাদের, তোমরা একটু জানিও। এই যে রূপোর চারটে বাটি, রূপোর থালা, চামচ চারখানা, ওগুলো সব আমি মা লক্ষ্মীর জন্য করে রেখেছি। ওর মধ্যে সব নতুন মিষ্টি দেবো। এখনো সব মিষ্টি প্যাকিং করছি তো, তারপরে ওই বাটি চারটে বাটিতে দেবো আমি। আমি সবাইকে বলছি দেখতে থাকো। এই যে রূপোর বাটি দেখো, চারটে বাটি, চারটে চামচ আর থালা। এটা আমি পরে করেছিলাম। এর মধ্যে আমি সব প্রত্যেক বছরই মা লক্ষ্মীকে চার রকমের নতুন মিষ্টি দিই। এখনো ঠাকুরমশাই আসেনি। ওইদিকে পাটিসাপটা দিয়েছি, দুধ পুলি দিয়েছি, রসবড়া দিয়েছি। এই যে ঠাকুরমশাই এসে গেছেন, আমাদের সাধনদা। ইনি কিন্তু সেলিব্রিটিদের বাড়িতে পুজো করে, ইনি অনেক সিরিয়াল করেন। সাধনদা আমার বাড়িতে 15 বছর ধরে পুজো করছেন। আগে আর একজন ছিলেন গোবিন্দ মামা। এটা হচ্ছে আমার ছোট বৌদি, ভীষণ আদরের বৌদি। কত দূর থেকে বৌদি এসছে। আমার একটা ফোনে বলেছিলাম লক্ষ্মী পুজো করবো, যে টুকু দাদা হাত নাড়লো, কাকিনাড়া থেকে এসছে। বৌদির গদরেজ প্রকৃতিতে ফ্ল্যাট, তাও কাকিনাড়া থেকে ডাইরেক্ট এসছে। ঠাকুরমশাই ঘট পেতে দিয়েছে। এবার আমি একটু একটু করে জিনিস সব ঠাকুরমশাইয়ের হাতে দেবো। তোমরা জানোই ঘট পাতার পর পঞ্চশস্য, পঞ্চগুড়ি, নবরত্ন, ওই যে সব আমি খুলে খুলে ঠাকুরমশাইকে দিচ্ছি। আমার দাদা দেখছে। আমার দাদা ভীষণ মজার মানুষ, এত হইচই হইচই করে রাখে না। ভাইফোঁটাতে দেখেছো, তখন দাদা সবে আমেরিকা থেকে 2 মাস দুদিন হলে এসছিল, এসেই চলে এসছিল। আমি বলছি আমার ছোট বৌদি, ছোট বৌদি খুব ভালো। সে আর কি ছোটবেলার যে কত স্মৃতি বোঝানো যাবে না। সব মনে করলে ছোট বৌদি আসবে আর একদিন, তখন অনেক গল্প করে ভিডিও করব। এদিকে সুতো টুতো সব আমি খুলে খুলে দিচ্ছি ঠাকুরমশাইয়ের হাত গুছিয়ে, সব আগেই সব রেডি রেখেছিলাম দশকর্মা। এটা আমার বড় ভাসুর, আমার ননদ, আমার মা, তোমরা দেখেছো? এই দেখো আমার মা এসেছে। আদি ধরে ধরে আমার মাকে তিনতলায় তুলেছে, মা এখন পারে না একদম।
মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ঠাকুরমশাই পুজো শুরু করলেন।
সংকট
আর ওইদিকে যে প্রদীপটা কি সুন্দর না প্রদীপটা, ওইটা সাজিয়ে রেখেছি, সব ঘিয়ের প্রদীপ দিয়েছে। ওদিকে পেশো স্টোভ জ্বলছেই।
ওম রাজनं গন্ধমন্মারধাময় পবিত্রং জ্যোতিং সূর্যং ব্রহ্মাণং বৃহস্পতিং।
ননদও উপোস করে আছে, আমরা উপোস করে আছি। ননদা শাক বাজাতে পারছে না।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম
আদি বেশি বড় ভিডিও করবি না কিন্তু।
আর আমার ছেলে বলছে
30 সেকেন্ড হাই।
স্বস্তি
যতখানি জায়গা লাগে ততটা, আগে তো কতখানি খাট দিয়েছিল, বলছে তখন কি করে করতে, এখন পুরো ঘরটাই তোমার লেগে গেল, লাগবে না বলো?
তস্য মুখং ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম
30 সেকেন্ড দেখে বল।
মায়ের ইচ্ছা, মা যা যা ইচ্ছা, অমিতি, পাটিসাপটা, এই যে নতুন গুড়ের মনোহরা, সব মিষ্টি এনে দিয়েছি মাকে।
স্বস্তি ভবতু।
তালশাঁস। সাধনদা পুজো শুরু করেছে ঠাকুরমশাই। ওই যে লক্ষ্মীর হাঁড়ি, ঢাকাই শাড়িটা তোমাদের দাদা নিয়ে আসছে। ওই যে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, আদি আমার বড় বাসু দাঁড়িয়ে আছে, দাদা, আমার ননদ বসে রয়েছে, এদিকে ছোট বৌদি রয়েছে, আমার মা খাটে চলে এসছে, মাটিতে বসতে কষ্ট হয় এখন সবাইকারই যেন পায়ে প্রবলেম। আমার ছেলে একদম পুরো নির্জলা উপোস, লক্ষ্মী পুজো ও এত নিষ্ঠা করে লক্ষ্মী পুজোটা করে, পুরো উপোস করে সব নিয়ে এসছে বাজার দোকান, বাবার সঙ্গে সঙ্গে গেছে সমানে।
দীপং ওম গং গণেশায় নমঃ। দীপং ওম গং গণেশায় নমঃ। দীপং ওম গং গণেশায় নমঃ।
প্রতি বছর এই যতদিন চাকরি পেয়েছে, ছুটি যখন পড়াশোনা করেছে তখনও সারাদিন উপোস।
ওম সর্বং সুরতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং গজন্দরং পুনর্বলগন্ধস্থলন্দন
আর হচ্ছে আমাদের মহারাজ, মহারাজকে সবাই অনেক ভিডিওতে দেখেছে, আমার পাশের ঘরেই থাকে মহারাজ।
শিবকর্মং গণপতিং নমামি হৃদাসনং বুদ্ধিদং কর্মসু শ্রীগন্ধপুষ্পং পার্বতী প্রিয়পুত্রায়
মহারাজের ভালো নাম হচ্ছে, ডাকনাম মাফিন, আমাদের তোমাদের দাদা ওকে মহারাজ বলে ডাকে।
জানলাটা ফাঁকা করে দিতে হবে, এখন ধোঁয়া হবে তো, জানলাটা একটু ফাঁকা করে।
গাং গণেশায় নমঃ। ওম খর্বং সুরতনুং গজেন্দ্রবদনং
মহারাজ চ্যানেলটা একটু
ননদ ইয়ে করছে,
লম্বোদরং সুন্দরং গজেন্দ্রবদন
খুলে দে তো তাড়াতাড়ি। এটা না, এটা না, এটা না,
দাদা ভাসুর, আমার মেজো ভাসুর দেখো ব্যাঙ্গালোর থেকে এসছে।
ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন, মা ছেড়ে দিন।
আর একটুখানি সবটাই ভিডিও আদি করেছি, একটু আমি নিজে হাতে মোবাইল পেয়েছি, তাই ভাবলাম একটু সবার সঙ্গে ভিডিও করে নিই। মহারাজ পিটপিট করে দেখছে, টুকু দাদা বসে আছে, ওই যে আদি আমার বাবুই, আমার টুকু দাদা এসছে। আমি কি যে আনন্দ না, ছোট বৌদি, আমার মা তো বাপের বাড়ির লোক পেয়ে খুব খুশি একেবারে।
ওম ওম লক্ষ্মী দেব্যৈ নমঃ।
আমার মা প্রচন্ড খুশি, বাপের বাড়ির লোক পেয়েছে না, ভাইপোকে পেয়েছে।
এতৎ সংশোধন এতৎ বস্ত্রং ওম লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতৎ বস্ত্রং ওম লক্ষ্মী দেব্যৈ নমঃ। শঙ্করবাই
সাধনদা পুজো করছে। আমি কিছুটা মিউজিক দিয়েছি, কিছুটা ভয়েস দিয়েছি। এই যে আরতি আর কি, আলতা সিঁদুর, নতুন শাড়ি, গামছা দিয়ে মাকে এটা করে। আর ওই যে পিতলের হাঁড়ি দেখছো,
সাথী বোস, হ্যাঁ, Poly Bose, বোস।
সাথী
মেজ বৌদির নাম চলে আসছিল আমার, আমার ওই জন্য বড় সড়ে মেজর নাম চলে আসছিল।
আমি বলতে যাচ্ছিলাম
আর হচ্ছে সঙ্গীতা বোস, সঞ্জনা ঘোষ আর চন্দ্রানী চক্রবর্তী।
কাশ্যপ।
হ্যাঁ, কার কোন গোত্র? বোসদের তো গৌতম গোত্র।
ওগুলো
হ্যাঁ,
চন্দ্রানী চক্রবর্তী সাবর্ণ গোত্র।
আর
সন্ধ্যা ব্যানার্জি।
রিমা ঘোষ বলেছি তো, হ্যাঁ, সন্ধ্যা ব্যানার্জি।
বিভাগ কি সকলেই করছো?
আপনি যেটা আসে কমন সেটা দিয়ে দিন।
বলো বলো বলো।
সন্ধ্যা ব্যানার্জি, সন্ধ্যা ব্যানার্জি, শান্ডিল্য গোত্র, সন্ধ্যা ব্যানার্জি।
হ্যাঁ,
আর সঙ্গীতা বোস করেছেন তো গৌতম গোত্র।
তো বৌদির নাম বলে দে।
চন্দনা বোস, গৌতম গোত্র।
লক্ষ্মী পুজো তো, ওই জন্য বাড়ির সব মেয়ে বউদের নাম দিয়ে সংকল্প করে পুজোটা করতে হয়। আমার বৌদি এসছে, আমার বৌদি বা বাদ যাবে কেন? এই লক্ষ্মী পুজোটা সব মেয়ে বউদের নামে। এবার হচ্ছে আমাদের পুষ্পাঞ্জলি।
নমো শুচি নমো শুচি নমো
পুষ্পাঞ্জলি চলছে এখন।
নমো
পুষ্পাঞ্জলি ভিডিওটা কে করেছে আমি জানি না, আমার হাতে সেদিন মোবাইল ছিল না।
সরন্তি সাধব
মহারাজও হাতে একটা ফুল নিয়ে অঞ্জলি দিচ্ছে।
মাধবম নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো শ্রী মাধব নমো নমস্তে সর্ব দেবানং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানং স্বামী ভবার্থ দর্শনাৎ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম লক্ষ্মী দেব্যৈ নম। দাও এখানে দাও।
পুষ্পাঞ্জলি দিয়ে সব ফুলগুলো ঠাকুরমশাইয়ের থালায় দেওয়া হলো। ঠাকুরমশাই তারপরে সব মা লক্ষ্মীর ওখানে আরতি চলছে। আমার ছোট যা ওখানে দাঁড়িয়ে আছে, ছোট যা সামনে আসছিল না, বড় ভাসুর দাঁড়িয়ে আছে, ছোট যা ও বাইরে বসেছিল।
পার্টনার হচ্ছে
থেকে বন্ধ করে দিয়ে এবছরটা তো
সঞ্জয় জৈন।
ঝামেলা বাড়ালো একটা বলে
প্রচুর টায়ার্ড আছে।
সবকে চিনি আমি।
বনি,
ও সবকে চিনি।
আমার ছোট দেও বনি মলয়।
কেমন এনজয় হচ্ছে? রান্নাঘরটা সবচেয়ে পছন্দ হয়েছে। কেমন ব্যবস্থা?
ধরে খা।
খুব ভালো,
এই গরম আছে কিন্তু,
অনেক মিষ্টি খেয়েছি।
প্রচুর মিষ্টি খেয়েছি।
আর অনিরানি কিচ্ছু খাইনি।
পুড়ে যাবে।
সবচেয়ে ভালো ছিল জয়নগরের মোয়া। এই মানে এটাই প্রথম খেলাম আর কি, 4 বছর পর।
আচ্ছা, ও 4 বছরের পরে জয়নগরের
জয়নগরের মোয়া, আমি এসে থেকে বলে যাচ্ছি জয়নগরের মোয়া।
আর এই সুন্দর গাছটা দেখো, আমার ছোট বৌদি নিয়ে এসছে, এত সুন্দর হয়েছে গাছটা, এটা দেখালাম তোমাদেরকে।
এবারে দেখো ঠিক রাত্রি 9টার সময় লক্ষ্মী তুলে দিতে হয়। আগে একটা ব্যাগ আছে, তার মধ্যে সমস্ত বাহনগুলোকে রাখলাম, যত ঠাকুরের বাহন, কড়ি, আমি যেখানেই যাই কড়ি, তারপরে শাশুড়িদের আমলেরও সব কড়ি রয়েছে। ওই যে গয়নার বাক্সের মধ্যে মা লক্ষ্মীর মোটুক আর গিনিটা আগে আমি তুলে রাখি, ওই লাল পুটলিটায় গিনিটা থাকে। আর এটা তুলে সমস্ত ফুল ফেলে আগে বাহনগুলোকে একটা ব্যাগের মধ্যে, অনেক সরঞ্জাম তো, ওই যে কুনকে, একটা বড় কুনকে থাকে, একটা ছোট কুনকে, এগুলো সব তুলে দিচ্ছি এর মধ্যে। আবার এক বছর পর মা যখন নামবে সামনের বছর, আবার তখন পরানো হবে। আর এই পুটুলিটার মধ্যে গিনিটা যদি ধানের মধ্যে কোথাও মিশে যায়, ওই জন্য আমি বটুয়া ব্যাগেই রাখি। ভাসুর বসেতে দেখছেন এই যে এগুলো সব। এবার ঠিক একদম পাক্কা 9টার মধ্যে লক্ষ্মী তুলে দিতে হয়। এই যে সব সরঞ্জামগুলো আগে তুলে নিয়েছি, নিয়ে এবার এই হাঁড়ির মধ্যে পুরো ধানটা তুলে নিতে হবে। একদম আওয়াজ হবে না, খুব আস্তে আস্তে করে তুলতে হয় এই ধানটা। আর এইটার সময় না খুব মেজো জায়ের কথা মনে পড়ে, সব দাঁড়িয়ে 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 বলতো, এখানে এটা রাখবি। আর ওই দুটো বাহন, দুটো কড়ি, আর অগ্নি কড়ি যেটা 17টা চাল 17টা ধান, সেটা দিয়ে ওইটা রেখেছি, বাকিগুলো তুলেছি। আর এবার আমার নাতনির গান শোনো।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
ব্যাঙ্গালোর থেকে লক্ষ্মী পুজো দেখবে বলে এসছে।
লীলা पर बात तो माखन चोर कहाँ वे, भव सागर में सबकी नैया तू ही पार लगावे, भक्तों का सहारा ओ
চলে এসো।
এই যে আদির মা।
मथुरा के बसैया।
আমি মুগ্ধ হয়ে গেলাম গানটা শুনতে শুনতে। তোমাদেরও কেমন লাগলো বলবে। এটা হচ্ছে সঙ্গীতার মেয়ে অনি রানী, আমার সব থেকে বড় ফ্যান।
कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा।
হে নাথ নারায়ণ বাসুদেবা।
কি সুন্দর গান করলো এখানে বাবাই তন্ময় আর প্রিয়জ্যোতি আর তন্ময়ের বউ অর্পিতা তিনজন এসেছিল। ওরা একটুখানি ওই প্রসাদের সাথে একটু রাধা বল্লভী আনা হয়েছিল বাড়ির লোকেদের জন্য। খাবার ব্যবস্থা এবার কোনো কিছুই করা হয়নি, কেননা সেরকম একটা মন মেজাজ খুব একটা ইয়ে নেই, তার মধ্যে কিন্তু পুজোটাও করতে হবে। কেনা খাবার, কোনো বাড়ির খাবার না, তৃপ্তিমহল থেকে আনা হয়েছে রাধা বল্লভী। ওরা খুব খুশি হয়েই খাচ্ছে। আর এই যে তোমাদের দাদা, এবার আমি গুছিয়ে দিয়েছি, তোমাদের দাদা সুন্দর করে এই যে লক্ষ্মীর হাঁড়ি একদম দুটো কাপড় ইয়ে করে এই লক্ষ্মীর হাঁড়ি পুরো বেঁধে এবার সিংহাসনের মাথায় রাখবে। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম খুশিতে থাকবে। এই লক্ষ্মীর ধান দেখো, এই ধানের হাঁড়ি এবার চলে যাচ্ছে সিংহাসনের মাথায় থাকতে। এরপরে তোমরা আমার নতুন সিংহাসনও দেখবে, অলরেডি এসে গেছে সিংহাসন, পরে সাজানো হবে। এখন একটুখানি অন্য ইয়েতে ব্যস্ত থাকবো কদিন। এই যে তোমাদের দাদা তুলে দিচ্ছে, তা ঠিক আছে।